আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সময় বের করে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করা বা লাইভটা করা। আমাদের গত তিন চার দিন কিছু কার্যক্রম ছিল, আমাদের কার্যক্রম এখনো এখনো রানিং আছে, কিন্তু আমাদের সাথে ঘটে যাওয়া কিছু মানে আশানুরূপ কাজ হয় নাই আর কি, মানে আমাদের সাথে কিছু দুর্ব্যবহার হয়েছে, ওগুলো নিয়ে আজকের এই ভিডিওটা বানানো। আমাদের তিন চারটা টিম গত দুই থেকে তিন দিন ধরে মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়া, তারপর আপনার শুরু করে মানুষদেরকে রেস্কিউ করা, শুধু মানুষ না, মানুষের গরু ছাগল যা আছে সব কিছু রেস্কিউ করার কিছু কার্যক্রম ছিল। কিন্তু গতকাল সকাল থেকে, গতকাল সকালে যখন আমরা গাড়ি নিয়ে দাঁড়গা বামসুন্দর দাঁড়ঘাটের দিকে যাচ্ছিলাম, তখনও দেখলাম বামসুন্দর দাঁড়ঘাটের কিছু মানুষ রাস্তার মধ্যে দাঁড়ায় জাল মারতেছে। মানে এখন এমন একটা অবস্থা যেখানে মানুষের জানের ঠিক নাই, ওরা ওইখানে জাল মারতেছে, ওদের জন্য পুরো রাস্তাটা জাম হয়ে আছে। আরো কিছু বললে ওনারা বৃষ্টি ভাষায় গালিগালাজ করতেছে, যে মানে এমন একটা সিচুয়েশন যে আমরা কি ওইখানে ডাকাতি করতে গেছে, নাকি রেস্কিউ করতে গেছে, নাকি খানা পৌঁছাতে গেছে, এটাও ঠিক ছিল না। আমাদের কিছু ট্রাক ড্রাইভার ছিল যেগুলো একবারে ফ্রি অফ কস্ট। একটা ট্রাক ছিল যেটা আমাদের ফুড পৌঁছানোর জন্য একবারে ফ্রিতে কাজ করছে, আমাদের থেকে তেলের খরচটা নেয় নাই। আর আমার একটা আঙ্কেল আছে, ওনার নামটা বলার জন্য উনি নিষেধ করছিল। ওনার একটা গাড়ি, উনি গরু ব্যবসায়ী আর কি, ওনার একটা গাড়ি শুধু মানুষের যে পশু পাখি আছে ওগুলো টানছে, আর আমাদের আরেকটা গাড়ি রেস্কিউ করছে। সবগুলো আমাদের দ্বারাই কার্যক্রম হয়েছিল। কিন্তু আমরা গতকাল বামসুন্দর দাঁড়ঘাট থেকে আসার সময় পাঁচটা, সাড়ে পাঁচটা বা ছয়টার সময়, মানে এটা আমাদের লাস্ট ট্রিপ ছিল। লাস্ট ট্রিপ মানে এই ট্রিপটা আমরা দিব, এটার পরে আমাদের আজকের কার্যক্রম বন্ধ, কারণ আমাদের গাড়ি একবারে সকাল ভোর থেকে কাজ করতেছে, যার কারণে আমাদের লাস্টে যে গাড়িটা ছিল ওইটা আপনার ইঞ্জিনের সমস্যা করতেছে। তো আমরা ভাবছি এই গাড়িটাতে আমিও ছিলাম, তো তো এটা আমাদের লাস্ট ট্রিপ হবে। আসার সময় পুরো রাস্তার মধ্যে জ্যাম ছিল, মানুষের এত দুর্ব্যবহার, মানে কিছু বললে ওনারা অনেক বিশ্রী ভাষায় গালিগালাজ করতেছে, এটা আশানুরূপ না। আজকে এখন বাজে ছয়টার উপরে, আমি আমি কিন্তু আজকেও বসে থাকতে বসে থাকতাম না, কিন্তু গতকাল এগুলো দেখে আমার আজকে আর বাইরে হতে ইচ্ছে করে নাই। সকালে এক জায়গায় এক জায়গায় গেছিলাম, কিন্তু দুপুরের পর থেকে আর কোথাও যেতে আমার ইচ্ছে করতেছে না। তারপরে আপনার আর কি, আচ্ছা গতকাল সন্ধ্যা, হ্যাঁ গতকাল ইশারা নামাজের আগে আমরা যখন মিঠাছড়া আসি আর কি, আমাদের যখন মিঠাছড়া আসার পরে আমাদের আমি যখন ঘরে ঢুকবো, রাস্তা পার হওয়ার পরে একজন মহিলা একজন মহিলা অনেক কান্নাকাটি করতেছে, কিন্তু তার কেন কান্নাকাটি করতেছে এটাও কেউ জিজ্ঞাসা করতেছে না। আমি আর এটা হচ্ছে আমার তালতো, উনি চাই জিজ্ঞাসা করলাম যে আন্টি কি হয়েছে, উনি বলে যে যে ওনার হাজব্যান্ড আর ওনার তিন চারটা গরু, চারটা গরু চারটা গরু সত্তর ভুইয়ারহাট কালভার্টের উপরে দাঁড়ায় আছে। ওনার হাজবেন্ডের সাথেও নাকি যোগাযোগ হতে পারতেছে না, ওনাদের ঘর নাকি অলরেডি ভেঙে গেছে। উনি এখানে ওনার বোনের বাড়িতে আশ্রয় নিছে, কিন্তু ওই গরুগুলো নাকি সেল করে উনি ওনার অপারেশন, ওনার মেয়ের অপারেশন করানোর কথা ছিল, কান্নাকাটি করতেছে। তাই আমি ওই মুহূর্তে আমাদের গাড়িরও অবস্থা খারাপ, কিন্তু আমাদের আরেকটা গাড়ি যেটা আপনার গরু টানতেছে ওইটা কিন্তু তখনও কিন্তু কাজ করতেছিল। তাই আমি ড্রাইভারকে ফোন দিলাম আর ওনার হাজব্যান্ডকেও ফোন দিলাম, কিন্তু ওনার হাজব্যান্ডের সাথে কোনো যোগাযোগ হতে পারতেছে না, ওনার হাজব্যান্ডের মোবাইল অফ, কারণ এখানে কারেন্টও নেই। পরে আমি ওইখানে আমার আরেকটা ভাই ছিল, ওনাকে পাঠাইছি যে জিজ্ঞাসা করেন যে ওইখানে কেউ আছে কিনা। উনি যে কনফার্ম করছে যে ওইখানে ওই লোকটা আছে। তা আমরা তারপরে আমাদের এই গাড়িটারে মানুষ সুন্দর দাঁড়ঘাট ছিল গাড়িটা, ওইটারে সত্তর ঘাট পাঠাইছি। পাঠানোর পরে ওনাকে রিসিভ করার পর যখন আসতেছে তখন নাকি ড্রাইভারকে অনেক বাজেভাবে বৃষ্টি ভাষায় গালি গালিগালাজ করছে, যেটা মানে ড্রাইভার আসার পর উনি বলতেছে যে ভাই যে এরকম হলে আগামীকাল থেকে আমি আর কাজ করতে পারবো না, আপনারা ট্রাকটা তো ওনার না, ট্রাকটা তো আমার ওই আঙ্কেলের, বলে যে আপনারা ওই মালিককে বলিয়ে যে অন্য ড্রাইভার দিতে, আমার দ্বারা মানে এরকম গালিগালাজ সহ্য হয়ে কাজ করা পসিবল না। উনি আজকে কাজও আসে না, ওনার জায়গায় অন্য একটা লোক কাজে আসছে, ওনারা পাঠাইছি আর কি আজকে আমরা।
বিশেষ করে যেগুলো মাছ ধরতেছে,
হ্যাঁ, যারা বিশেষ করে মাছ ধরতেছে, হ্যাঁ মাছ ধরা নিয়ে ব্যস্ত, ওদের কি হয়েছে কি না হয়েছে জানি না।
মাছ ধরা নিয়ে ব্যস্ত।
রাস্তার মধ্যে পানি, আমরা রাস্তা কোন জায়গায় আছে, গাড়ি একটা রাস্তার দোরপাশে তো জমিন, এখন গাড়ি একটা জমিনে পড়লে তো শুধু গাড়ির ক্ষতি না, এটা আমাদের, আমরা আমাদের অনেকে সাঁতার পারে না, আমি সাঁতার পারি না, কিন্তু বুক পর্যন্ত পানি নিয়ে আমি মানুষকে রেস্কিউ করছি, আমি মানুষের ঘরের মধ্যে খানা পৌঁছায় দিয়ে এসেছি, কিন্তু আমাদের সাথে এইসব ব্যবহার আশা আশানুরূপ না। এটা নিয়ে এইসব বিষয় নিয়ে আমরা আজকে অনেক হতাশ। আমাদের আজকে পুরো টিমটা মানে এইসব দেখে আজকে বিকেলে আর কোথাও যায় নাই, আমাদের দুপুর পর্যন্ত আমরা ছিলাম, তারপর থেকে আমরা যাই নাই। এখন এই এরকম ব্যবহার হলে আমরা আসলে আমাদের টিম সবাই মানে মন ভেঙে গেছে, কারণ আমরা মানুষের সাহায্য করতে চাইতেছি আর মানুষের উল্টা আমাদেরকে গালিগালাজ করতেছে। আর আমরা যারা ভিতরে আছে, যারা বাড়িঘরের মায়া ছাড়িয়ে আসতেছে না, আমরা তাদেরকে ফোর্স করতেছি না, কারণ তাদেরকে যদি ফোর্স করে আমরা নিয়ে আসি, পরে যদি তাদের ঘরের কিছু হয় সম্পূর্ণ দায়ভার আসবে আমাদের উপর। আমরা তাদেরকে ফোর্স করতে করতেছি না, আমরা জাস্ট এইটুকু করতেছি যে ওনাদের যেসব জায়গায় আটকা আছে খাবার পৌঁছাইতেছে, যেমন হোক খাবার পৌঁছাইতেছে, কিন্তু এই যারা মাছ নিয়ে ব্যস্ত ওরা আসলে কখনো মানুষের কাতারে পড়ে না। এই সিচুয়েশনে এই সময়ে আসি ওরা যদি মাছ নিয়ে এত ইয়া করে, আমরা দেখতেছি না যে রাস্তার কোন পাশে খালি কোন পাশে জমিন, কিছুই দেখা যাইতে যাইতেছে না। ওনারা রাস্তার উপর দাঁড়া দাঁড়া মাছ ধরতেছে। ওনাদেরকে যদি বলি যে একটু সাইড দিতে, ওনারা বলে ওইদিকে চাপাই যাইতে, কিন্তু ওইদিকে চাপা ওইদিকে যে রাস্তা আছে ওইটাও তো আমরা জানি না, আমাদেরও তো জানার ভয় আছে না, এরকম হলে তো হবে না।
আমরা আগামীকাল থেকে গেলেও এদিকে মানে বামনসুন্দর দারগাহাটের দিকে আমরা যাব না। এদিকে মানুষের উপর আমাদের অনেক বেশি মানে গতকাল আর আজকের ইয়া দেখে, হ্যাঁ শুধু আমরা না, যারা আপনার চট্টগ্রাম থেকে আমাদের তিন চারটা গ্রুপ আসছে, যাদেরকে আমি গতকালকে পাঠাইছি ওইদিকে যে আপনারা যান, তাদের সাথে আমি লোকও দিছি যে আপনারা যান ঝুলনপুরের ওইদিকে যান।
বিরক্ত। বাইরে থেকে যারা আসতেছে ওরাও বিরক্ত।
আর বিশেষ করে যারা গ্রামের ভিতরে আছে, এখন স্কুলগুলোতে খাবার আছে, গ্রামের ভিতরেও আছে, ওদেরকে যাই একটু দেওয়ার ট্রাই করি। ওনারাও আগামীকাল মানে সরি গতকাল সন্ধ্যায় আসার পর সবাই একসাথে দেখা হয়েছিল। ওনারা বলতেছে ভাই এরকম হইলে তো মানে আমরা শহর থেকে আসছি, আমাদেরও তো কষ্ট হয় না, কিন্তু মানুষের এত দুর্ব্যবহার, আপনাদের এলাকার মানুষ এত খারাপ, এটা তো জানতাম না। আর কিছু মানুষের জন্য কিন্তু আমাদের পুরো এরিয়ার মানুষের জন্য মানুষের নাম খারাপ হইতেছে।
ওরা বলতেছে আমরা যাদের জন্য আসছি তারা আমাদের সাথে দুর্ব্যবহার করতেছে।
এটাই তো ওনারা বলতেছে যে নাকি ওনারা রেস্কিউ করতে গেছে, একজন মহিলা নাকি ওনাদেরকে ডাকাত ভাবে নাকি ঝাড়ু নিয়ে তাড়াইছে। ওই মহিলার ঘর অর্ধেক ডুবা, খানা নিয়ে গেছে রেস্কিউ করার জন্য গেছে, তাও উনি নাকি ঝাড়ু নিয়ে তাড়াইতেছে ওনাদের। এখন আপনারা বলেন আমরা কি, আমাদের আমরা যারা সাঁতার পাই না তারাও কিন্তু অনেক করে ট্রাই করতেছি। আমি লাইফ জ্যাকেট নিয়ে বুক পর্যন্ত পানি নিয়ে আমি খাওয়ার পয়সা দিয়ে আসছি, বিশেষ করে ভাইদের গ্রামে মানে বুকের উপর পর্যন্ত পানি। আমরা ওইখানে ওইখানেও গেছি, ওইখানেও যারা আসতেছে না ঘর ছাড়ি তাদেরকে পর্যন্ত আমরা খানা পৌঁছাই দিয়ে আসছি। কিন্তু কিছু কিছু মানুষ ওই যারা বিশেষ করে রাস্তায় মাছ ধরার জন্য ব্যস্ত, ওদের জন্য পুরো এরিয়ার মানুষের জন্য নাম খারাপ হইতেছে। আমাদের কালকে চট্টগ্রাম থেকে যে গ্রুপগুলো আসছিল ওরাও বলতেছে ওরা নেক্সট টাইম এদিকে আসবে না, ওরা যাবে ফেনীর দিকে বা অন্যদিকে, কারণ ওইখানে মানুষ নাকি এত খারাপ ব্যবহার করে না, আমাদের এখানকার মানুষ যত খারাপ ব্যবহার করতেছে।
বামনসুন্দর থেকে এই মিঠাছড়া থেকে বামনসুন্দর পর্যন্ত আর আবার সত্তরমিয়াহাট থেকে জুলুমপুর পর্যন্ত যতটুকুর মধ্যে
হ্যাঁ, এটা ওই মিঠাছড়া থেকে বামনসুন্দর যাওয়ার রাস্তা পর্যন্ত, তারপর সত্তর ভুইয়ারহাট থেকে জুলুমপুর যাওয়ার রাস্তা পর্যন্ত, এটা মাছ ধরার জন্য মাছ ধরার জন্য ওনারা মানে ট্রাকদের জায়গা দিচ্ছে না।
এত পরিমাণে মাছ ধরার মানুষ অবস্থা।
এবারে এক একটা ট্রাক পনেরো বিশ মিনিট পর্যন্ত দাঁড়ায় আছে ওইখানে পানির মধ্যে। যেমন একটা ট্রাকের তো ইঞ্জিন অফ অফ হয়ে গেলে ওটাও তো স্টার্ট করতে কষ্ট হয়েছে। কালকে আমাদের যে গাড়িটা ছিলাম ওটা তিন তিনবার স্টার্ট অফ হয়েছে। আমরা সবাই ধাক্কা দিছি গাড়িটাকে স্টার্ট তোলার জন্য, আমরা সবাই গাড়ি থেকে নামিয়ে গাড়িটাকে ধাক্কা দেওয়া লাগছে।